আল্লাহ বলছেন নাহনু কাসামনা বাইনাহুম মা'ঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া আল্লাহ বলে এই দুনিয়ায় আমি রব্বুল আলামিন আমার বান্দাদের মধ্যে কর্ম আমি আল্লাহ নিজে বণ্টন করে থাকি এটা কোরআনে রাই আল্লাহ বলছে আমি বণ্টন করি আমি আমি বণ্টন করি নাইলে কেউর পক্ষে সম্ভব না লাইক এই প্রখর রোদ্রের মধ্যে কেউ কাজ করে প্রচন্ড আগুনের মধ্যে কেউ কাজ করে সিমেন্ট ফ্যাক্টরিতে গিয়ে দেখেন রড ফ্যাক্টরিতে গিয়ে দেখেন আমি একবার চুন ফ্যাক্টরিতে গেছি চুন বানায় যে ওইখানে দেখছি ছাতক সিলেট এই যে মানুষের ফানের লগে চুন খায় যে এটি আল্লাহ একবার আমার কাছে মনে হচ্ছে এটা জাহান টুকরা আগুন কাকে বলে এত তীব্র প্রখর আগুন ওইখানে মনে করেন ওই বিল্ডিংটা আমার এখান থেকে মানে গরমের হাট লাগতেছে আমি পারতেছি না আগাইতে অথচ ওইখানে দাঁড়াইয়া দেখছি কর্মচারীরা বড় বড় লোহার আংটার মতো এগুলো দিয়ে দিয়ে পাথরিগুলো লাড়তেছে আরামসে হেতে কথাও কয় তিনেও মানে অথচ আগুনটা কি আগুন চাহান নামের আগুনের কিন্তু তার ধৈর্য কুলাইল কেমন আল্লাহ বলেন এটা আমি বন্টন করি আমি এই দুনিয়ার কর্ম বন্টন করি ফলে এই দুনিয়ার এই স্বাভাবিকতা ভারসাম্য টিকে আছে বন্ধু আল্লাহ বলছেন আমি আল্লাহ আমার জমিনের মধ্যে তোমাদেরকে আমার প্রতিনিধি হিসাবে বসবাসের ব্যবস্থা করছি এটা আমি করছি আপনি শুধু একটা বলেন একটা লোক এখানে এই যারা মনোযুদ্ধে শুনতেছেন আপনি বলেন একজন চেয়ারম্যানকে বলুক এই চেয়ারম্যান সাবরে এনে বসাইয়াক মনে করেন একটা ইউনিয়ন যে আপনার এখানে মোট চার হাজার ভোটারের ভোটে আপনি নির্বাচিত হয়েছেন ধরে নিলাম এই চার হাজার ভোটারের মধ্যে এই ইউনিয়নে মানুষের প্রয়োজনীয় যে কাজগুলো এগুলো আপনি বন্টন করে দিবেন আপনি যে জনপ্রতিনিধি আপনি ভাগ করে দিবেন রিস্কা চালাইব কয়জন অটো চালাবে কয়জন জুতা সিলাই করব কয়জন চুল কাটবে কয়জন তরি তরকারি করবে কয়জন টয়লেট বাথরুম সাফ করবে কেটা এটি আপনি লিখে দেবেন চেয়ারম্যানের বাপ না চেয়ারম্যানের চোদ্দ গোষ্ঠী পারবে এটা মিলাইতে কথা বলেন না পারবে এগুলো বন্টন করে দিতে যারে প্রথম বলবো যে তুমি রিস্কাটা চালাইবা তে কব কি আমি কি ভোট অর্ধেক নিয়ে দিছি আপনি প্রথম রিস্কাটাই আমারে দিলেন আপনি কি কম পক্ষে প্রাইভেট কার্ডটাও দেখলেন না বলবে কি না বলেন না সম্ভব এটা সম্ভব সব হ্যাঁ নাহানু কাসমনা বাইনাহুম নাহুম মাইশতহুম ফিল হায়াতি দুনিয়া রব্বুল আল বলেন দুনিয়ার হায়াতে আমার প্রতিটা বান্দার কর্মের বন্টন আমি করে থাকি ওরাফানাবাগহুম ফউক আবাহদিন এরপরে আজীব কতাল্লা বলেন আমি রব্বুল আল আমিনই আমার মা বান্দাদের মধ্যে এই দুনিয়ায় একদল আর একদল একজন আরেকজনের উপরে মঠ জাদাবান করে থাকি ফলে বা তাকিদা সুখরিয়া ফলে আমার বান্দারা একে অপর থেকে নিজেদের প্রয়োজনীয় কাজগুলো আদায় করতে পারে আল্লাহ বলেন আমি মাথায় ঢুকাইছি তুই রিক্সা চালা এই প্যাসেঞ্জার তোর সিটের উপরে বসে সে বসে থাকবে তুই চালাবি আল্লাহ বলেন এটা এই যে একজন দুইজনই মানুষ এটাও মানুষ ওটাও মানুষ এই লোকটা প্রতিটা প্যানেল মানে রিক্সা ঘুরাচ্ছে তার ঘাম বাইয়া করতেছে আত্মে বেটা জমিদারের মতো সে এয়াটার মধ্যে ফোমের এয়াটার মধ্যে সিটটার মধ্যে বইয়া মোবাইলে কথা কয় ঠ্যাং দুটা আলগি দিয়া কিরে বেটা কি তারি তা সে যদি বলতো বেটা প্রয়োজনে ভিক্ষা করে খামু বেটা তো তোরে এভাবে টাইম তার নাম বেটা দুজন একটা জামু বেটা কথার কথা কে তারে বুঝাবে তো কিন্তু আল্লাহ তালা বলেন আমি আমার এই বান্দাদের মধ্যে বুঝাইছি একজন ড্রাইভার একজন প্যাসেঞ্জার একজন বিক্রেতা একজন ক্রেতা একজন সারাটা দিন মেহনত আহা বন্ধু আমি তো অনেকবার আমি ঢাকা যখন পড়ালেখা করছি কত সময় দেখছি এই যে গার্মেন্টস মিল ফ্যাক্টরির শ্রমিকরা ছেলে মেয়েগুলো কি পরিমাণ মানবেতর জিন্দিগি তারা এই আট ঘন্টা দশ ঘন্টা ওভার টাইম করে ডিউটি শেষ করে ছোট্ট ছোট্ট খুপরির মতো কোন রকম জিন্দগির জীবনটা তারা কষ্ট করে চালায় অল্প কয়টা টাকা বেতন পায় বেতনটার জন্য কত সময় কত আন্দোলন করতে হয় তাদেরকে এই সামান্য কয়টা টাকা দিয়ে তারা জীবনটা নির্বাহ করে বছরের পর বছর অথচ কোটি কোটি টাকার রাজপ্রাসাদে আলিশান বৃত্ত বৈভবের মধ্যে উল্লাস করছে আল্লাহ বলেন বান্দা এই যে ব্যবধান এটা আমি করছি এটা আমার ফ্যাস আমার ইচ্ছা আমি যাকে মন চাই ধনী বানাই আমি যাকে মন চাই গরিব বানাই আমি যাকে মন চাই সম্পদের প্রাচুর্য বাড়িয়ে দেই আমি যাকে মন চাই সম্পদ কমিয়ে দেই আমার বান্দা এটা তোমার দুনিয়াবি কোনো শিক্ষা দুনিয়াবি কোনো যোগ্যতা শারীরিক কোনো দক্ষতা তোমার মেধার কোনো বিচক্ষণতা নয় কসমাল্লার নয় যুব প্রতারিত হয়েও না বন্ধু প্রতারিত হইও না তোমার মতো সুখী সচ্ছল ছিল বাবার সম্পদ ছিল চাকরি ছিল বাবা বিদেশ ছিল এরকম হাজারো সন্তান আজকে উদ্বাস্তু শরণার্থী শিবিরে শরণার্থীর মতো মানবেতর জীবন ফিলিস্তি রোহিঙ্গাতে সিরিয়াতে ইরাকে মুসলমানের লক্ষ কুটি সন্তান রোহিঙ্গা আরে শরণার্থী উদ্বাস্তু হিসাবে মানবেতর জীবন যাপন করছে এরা এদেরও ফ্যামিলি ছিল এদেরও মা ছিল এদেরও বাবা ছিল এদেরও ব্যাঙ্ক ব্যালেন্স ছিল এদেরও হাস্যজ্জ্বল চেহারা ছিল বরং আমাদের চাইতে আরবের মানুষের চেহারা লক্ষ কোটি গুণ বেশি সুন্দর বন্ধু আমার কি রঙ্গে আমার কথা শেষ আমি বেশি আর বাড়াবো না কি পাইয়া আজকে আমাদের সন্তানদের হালাত আমি বুঝি না আরে বন্ধু কি গুপ্তধন পাইয়া গেলা কোন জমিদারি পাইয়া গেলা যে জমিদারির কারণে আল্লাহ ভাবে ভুলে গেল কারণটা কি মুসলমানের বাবারা এভাবে ভুলে গেলেন কেন মুসলমানের মারা এভাবে নামে গেলেন কেন মুসলমানের বোনেরা এইভাবে অসভ্যতায় নেমে গেল কেন হায়া কোথায় লজ্জা কোথায় সরম কোথায় আল্লাহকে এভাবে ভুলে গেলেন কেন যে ঘরে বাপমা জীবিত অথচ খুদার তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছরে একটা ষোলো বছরের আঠারো বছরের ছেলে মেয়ে আহা আপন মা বাপ জীবিত থাকতে কোনো দিন একটা বছরে ফজরের নামাজ পড়ল না এত বড় জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় কেন বলে এত বড় অসভ্য এক মুসলমান বাবা মা এই সময় এত বড় নাফরমান নিয়ে এই ঘরে জীবন চলছে কেমন আল্লাহকে এভাবে ছেড়ে দিলেন কেন এভাবে ভুলে গেলেন কেন কি ব্যাপারটা কি নির্যাতিত হয় তা আমরা কি মাটির মধ্যে না নাকি আমরা চাঁদের দেশে আমরা মাটিতে থাকি না উপরে থাকি এই জন্য যুবক ভাই নষ্ট না নষ্ট হয়েও না এই বন্ধুর কথা মনে রাখ আমরা মূর্খ না আলহামদুলিল্লাহ পড়ালেখা আমরাও করছি জেনারেল লাইনেও পড়ালেখা করছি মাদ্রাসার লাইনেও পড়ালেখা করছি শতভাগ আস্থা নিয়েই বলতেছি বুঝ নিয়েই বলতেছি আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি আলহামদুলিল্লাহ সরকারি আলিয়া মাদ্রাসা থেকে টাইটেল কামেল পাশ করছে কৌমি মাদ্রাসা থেকে বুঝেই বুঝেই পুরা এই জন্য বিজ্ঞান সায়েন্স বিভাগ থেকে দাখিল পাশ করছি আমি বন্ধু বুঝাইতে চাচ্ছি এই কথাটা অহংকারের জন্য বা ফুটাঙ্গির জন্য না এই বাস্তবতাটা বুঝানো দুনিয়ার এই সবটা বিলায়া আজকে যে কয়জন অভিভাবক আছেন অথবা যে কয়জন যুবক ভাই আছেন দোস্ত আমরা আমরা আল্লাহর সাথে বেশি বাড়াবাড়ি করছি আমরা আল্লাহর সাথে বেশি তুচ্ছ অবজ্ঞা করছি আমরা জানি না আমাদের শেষ পরিণতি আল্লাহ বলছে বান্দা তোমরা আমাকে যথোপযুক্ত কদর করলা না আসমা ওয়া তুমক্বিয়াতুক বিইয়ামিনী আল্লাহ বলে জানো বান্দা আমি সেই আল্লাহ যে চাইলে এক সেকেন্ডে এই সাত আসমান একটা পলকের মধ্যে মিনিটের ভিতরে গুটাইয়া আমি আমার কুদরতি হাতে নিয়ে আসতে পারি তুমি কোন নেতার উপরে ভরসা করে অহংকারী করছো কিছু তোমারই বিল্ডিং না তোমারই টাইলস তোমার এই বাসতার ফাইলিং তোমার ইঞ্জিনিয়ারের নিশ্চয়তা আপনার এই সয়েল টেস্ট রিপোর্ট এটার উপরে ভরসা করে আপনি অহংকার করছেন না স্বামী বিদেশ এ কারণে মা বোন বাজারে ঘুরছেন না বাফতবাদের ছেলেরা তোমাদের বাবা কিছু টাকা রোজগার করছে এই কারণে ভাবে ছেলে দিলা এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না তাহলে আল্লাহ লাগবে না বন্ধু না মালিক লাগবে না আল্লাহকে লাগবে না তাই আজকে যারা এসার নামাজ নাই কেন না এই এই সারাদিন এক ওাক্ত নামাজ নাই যে তোমার চেয়ে নিকৃষ্ট মানুষ নির্লজ্জ মানুষ আর কি হইতে পারে মুসলমানের ঘরে জন্ম নিয়ে এক মুসলমান মায়ের পবিত্র দুধ এক না দুইটা বছর কে এত নিকৃষ্ট মানুষ হয় কেমন এত নিকৃষ্ট মুসলমান হয় কেমন এত শব্দ মুসলমানের রক্ত এত বেদামি হবে কেন অনুভূতি এভাবে মরে যাবে কেন এই জন্য আমি আপনাদের সামনে কোরআনুল করিমের যে আয়াতটা পড়ছি সুরা আলে ইমরানের একশো দুই নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ো আল্লাহ দীন আহ হে ইমানদার গন হে মুসলমানরা মোমেন তোমরা আমার আল্লাহ বলছি উন বার কোরানুন কারিমের মধ্যে আল্লাহ তাআলা একবার দুইবার না দোস্ত হে ইমানদার গন হে আমার মোমেন বান্দা এই কথা বলে আল্লাহ উনান নব্বই আট নয় উননব্বই বার আল্লাহ কোরআনে ডাক দিছে বলছি তুমি আমার বান্দা তুমি মোমেন তোমারে আমি জান্নাত দেব বান্দা তোমারে আমি জান্নাত দিতে চাই বিশ্বাস করো তোমার জন্যই জান্নাত কোনো বেইমানের জন্য জান্নাত না ইমান বিহীন কেউ জান্নাতে যাবেন পৃথিবীর সমস্ত ভালো কাজ যদি কোনো বেইমান করে তবুও সে জান্নাতই হবে গোটা পৃথিবীটাও যদি কেউ মালিক হইয়া দান করে দেয় এত বড় মহানুভব কিন্তু সে বেইমান ইমান হীরা হারা কালে মা হারা যে কশিম কালেও পরকালীন মুক্তি পাবে ইমান এইসা ইমান এতনা দামি জিনিস এতটা দামি সংকট গোটা পৃথিবীর কিছুরই কোনো মূল্য নেই তো আল্লাহ বলে সেই ইমান আমি তোমাকে দিয়েছি বামনা আমি গ্রহণ করছি হাল্লা দিই না আমার তার মানে তোমার এটা ফরমটা আমি নিশি তোমার এই মান্দার হিসাবে গ্রহণ করছি তোমারে মুসলমান বলে নিলাম আমি এই জন্যই তো ডাক দিলাম আমার বান্দা ডাক তো তোমাকে দিলাম আহ হজরত হাসান বস্রী রহমতুল্লাহ বিশ্ববিখ্যাত ছিলেন আলেম ছিলেন শ্রেষ্ঠ বুজুর্গ ছিলেন হাসান বসরি রহমতুল্লাহ আমরা তাফসিরে পড়ছি উনি বলতেন যখনই কোরআনের এই আয়াত আমান এটা শুনবে তো প্রত্যেকটা মোমেনের উচিত সে কান খাড়া করে সাথে সাথে নড়ে চড়ে বসা আর হৃদয়ের মধ্যে কথা আনা আমার মনিব আমাকে ডাকছেন এখন হয়তো আমাকে কিছু করতে বলবেন অথবা কিছু নিষেধ ছাড়তে বলবেন আর আমার উচিত মনিবের ডাকেই সাড়া দেওয়া তো আল্লাহ তাআলাও এখানে বলছেন হে ইমানদার গ্লাহা হাক্কা তুকাতি তুমি পূর্ণ হক আদায় করে সামর্থ্যের সবটা দিয়ে নিজ যোগ্যতার সবটুকু দিয়ে নিজ সামর্থ্যের সবটা দিয়ে হক আদায় করে তুমি আল্লাহকে ভয় করো তা অর্জন করো আখেরাত খামখেয়ালি করো না আল্লাহর হুকুম মানেটাকে খামখেয়ালি করো না নয়শয় মনে করো না জোরাত আলি মনে করো না হক কাতি একেবারে হক আদায় করে আল্লাহকে ভয় করো

نفس ما قدمت لغد واتقوا الله اي يا ايها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحده اي يا ايها الناس اتقوا ربكم ان زلزله الساعه شيء عظيم اي جلاله بار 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 بار, بار আল্লাহ বলছে হে ইমানদার মোমেন বান্দা আমার তুমি অন্যদের মতো না তুমি হিন্দু না তুমি বৌদ্ধ না তুমি ইহুদি না তুমি খ্রিস্টান না তুমি নাস্তিক না তুমি মুরতাদ না তুমি বেইমান না তুমি আমার মোমেন বান্দা তুমি আমার ইমানদার বান্দা তুমি আর জনের মতো না ভাত আমি সবাইকে খাওয়াবো সেজদার তৌফিক আমি সবাইকে দেব না বউ বাচ্চা স্ত্রী সন্তান সংসার বাড়ি গাড়ি ক্ষমতা এটা তো আমি আল্লাহ দিচ্ছি বেশি দিচ্ছি কিন্তু আল্লাহ বলেন মোহমেন তোমাকে আমি জান্নাত দেবো জান্নাত দেব ইমানদার জান্নাত এক পলক দেখবে হাদিসের মধ্যে আছে আল্লাহর নবী সাল্লিহি ওয়াসাল্লাম বলেন পুরাটা হায়াত যেই বান্দা যেই মৌমেন দুঃখ কষ্ট আর যন্ত্রণায় কাটাইছে কোনো এক সেকেন্ডের জন্য সুখ পায় নাই কিন্তু এক মুহূর্তের জন্য আল্লাহর নাফরমানি করে নাই কোদার কসম আল্লাহর রবি বলেন বন্ধু হাসরের ময়দানে আল্লাহ তার সেই অনুগত বান্দাকে হুকুম মাননেওয়ালা মৌমেন যে কোনো দিন সুখ পায় নাই দুনিয়ায় আনন্দ পায় নাই দুঃখ আর যন্ত্রণা আমার একজন নিকটাত্মীয় আছে আমার এই হায়াতে আমার ঘনিষ্ঠ আপন জন আমার এই হায়াতে আমার এই বিশ পঁচিশ বৎসরের ভিতরে আমি কোনোদিন তার সুখের কথা খুব কমই শুনছি যখনই শুনছি উনি বিপদেই আছে কোনো না বড় সড়ো মুসিবতে একটার পর একটা তার বিপদ লেগেই আছে বিপদ যেন তার ছাড়ে না মুসিবত যেন তার আমি তার জন্য নিজে উমরা করছি কত সময় কত দোয়া আমার সেই আপনজনের জন্য আমি করি কিন্তু আমার কাছে মনে হয় আমার মালিকের ফায়সালা এটা যে মুসিবত তাকে ছাড়ে না বিপদ তাকে ছাড়ে না আল্লাহ সাল আলী আসাল্লাম বলেন এই প্রচণ্ড মুসিবতের ভিতরেও আমার হুকুমটা মেনে যে আখেরাতে গেল আল্লাহ তালা ফেরেশতাকে বলবে আমার এই বান্দাকে জান্নাতের চারদিকটা একবার ঘুরাইয়া জান্নাতের দরজা বরাবর একটু দাঁড় করাইয়া আবার নিয়ে আসো। কসম আল্লাহর এটা হাদিস ওই জীবনবার দুঃখ কষ্টে আল্লাহর হুকুম মেনে গেছে সেই লোকটাকে চারদিকে ঘুরাইয়া জান্নাতের জান্নাতের দরজার কাছে একটা মিনিটের জন্য দাঁড় করাবে জান্নাতের একটা মিষ্টি বাতাস এক সেকেন্ডের জন্য তার কলিজাটার মধ্যে ইসা লাগবে ভিতর থেকে এইবার লোকটাকে আল্লাহ রসুল বলেন আল্লাহর সামনে যখন আনা হবে আল্লাহ তালা জিজ্ঞেস করবে আমার বান্দা জীবনটা বুঝি দুঃখ আর কষ্টেই কাটাইস না কসম আল্লাহর হাদিস আছে ওই বান্দা বলবে মাওলা বলেন কি মাওলা জীবনে দুঃখ কি জিনিস আমি তো কখনোই দেখিনি আল্লাহর কসম রসুল বলছে মুমেন ওই এক সেকেন্ডের জান্নাতের বাতাস তার সত্তর বছরের দুঃখ ভুলায় দেবে জন্য বন্ধু চালাক মনে করেন না সিটার বাদ পার যারা হ্যাঁ আমনে চালাক আমরা বে খুব জি না আমরা বাত খাইয়া বড় হয়েছি আমি বন ফানি চা দিয়ে বিজাইয়া বড় খাইয়া বড় হয়েছি না যুবক তোমরা যারা নামাজ পড়ো না আর